class 4-এর english for today এই বইটি থেকে unit 32 days of the week, অর্থাৎ সপ্তাহের দিনগুলো, এটা হলো অধ্যায়ের শিরোনাম। লেসন্স 1-2 পড়া হচ্ছে 64 বা 64 পৃষ্ঠা থেকে। তো এখানে এতে বলছে look, listen and say, read, অর্থাৎ দেখো, শোনো, বলো, তারপরে পড়ো। তো এখানে দেখা যাচ্ছে জানুয়ারি 2025, জানুয়ারি 2025-এর এই মাসের একটা ক্যালেন্ডার দেওয়া হয়েছে। উপরে 7 দিনের নাম আর নিচে হলো ওই তারিখগুলো, কোন বারে কি তারিখ। এখন এটা অনুসরণ করে বিতে বলা হচ্ছে যে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, যে pair work, answer the question, ওই উপরের ইমেজকে ব্যবহার করে নিচের প্রশ্নগুলোর উত্তর। তো একে বলছে what day is the first of January, জানুয়ারির ফার্স্ট ডে কোনটা? এই যেটা, জানুয়ারির 1 তারিখে কি বার ছিল? ওয়েডনেসডে। তাহলে এখানে উত্তর দিতে হবে Wed, WEDNESDAY, Wednesday is the first of January, অথবা the first of January is Wednesday, the first of January is Wednesday. তাহলে 2 নম্বর প্রশ্ন হলো what day is the third of January. তাহলে what day is the third of January, third day of January কি ছিল? ফ্রাইডে। তাহলে উত্তর হবে ফ্রাইডে। তাহলে Friday is the third of January. 3 নম্বর হলো how many Mondays are there in the month, এই মাসে কয়টা মানডে ছিল? মানডে ছিল হচ্ছে এই যে মানডে, মানডে কয়টা ছিল? 1, 2, 3 আর এই পাশে 27 তারিখ, তাহলে 6, 13, 20, 27 এই তারিখগুলোতে মানডে ছিল। তাহলে 1, 2, 3, 4, 4টা। তাহলে how many Mondays are there in the month, তাহলে 4 Mondays, 4 Mondays are in the month, এই মাসে 4টা সোমবার ছিল। 4 নম্বর প্রশ্ন হলো what is the first Monday of the month, প্রথম মানডে কবে ছিল? What is the first Monday, তাহলে মানডে কোথায়? এই যে ফার্স্ট মানডে হলো 6 তারিখ। তাহলে what is the first Monday of the month, তাহলে 6 January is the first Monday of the MONTH of the month. 5 নম্বর প্রশ্ন how many weekends are there in the month, weekend মানে সপ্তাহের শেষ দিন কোনগুলো, ছুটির দিনগুলো। এই যে ছুটির দিন হলো শুক্রবার, তাহলে 1, 2, 3, 4, 5, মোট শুক্রবার 5টা, এই 5টাই তাহলে উইকেন্ডস। কিন্তু শনিবারও যদি ধরা হয় ছুটির দিন, তাহলে এই পাশে আরো 3টা হবে, 1, 2, 3, তাহলে মোট 5 আর 3 8 দিন।
তাহলে 8টা উইকেন্ড আছে। তবে সাধারণত ছুটির দিন সপ্তাহের শেষ যখন বোঝায়, আমাদের বাংলাদেশের সপ্তাহের শেষ হলো শুক্রবার, সেই হিসেবে শুক্রবার ধরে উত্তর করা হলো যে how many weekends are there in the month, সেটা হচ্ছে এই যে উইকেন্ড শেষ হলো শুক্রবারে, তাহলে 5টা, তাহলে 5 উইকেন্ডস। তাহলে দেয়ার আর সাজিয়ে লিখতে হবে, there are 5 weekends in the month, মানে এই মাসে 5টা উইকেন্ড আছে।